হ্যালো ফ্রেন্ডস, হ্যাপি হোলি। কেমন আছো সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। সকাল সকাল সুন্দর করে রং নিয়ে নিচ্ছি, নানা রকম রং। এটা আবির রং। কেন নিয়ে নিচ্ছি নিশ্চয়ই বুঝতে পারছো, আজকে যে হোলি, সেই জন্য নিজেরাও একটু সাজুগুজু করে প্লেটে রং বেরঙের আবির সাজিয়ে আমরা এগিয়ে চলেছি আমাদের পাড়ার বয়োজ্যেষ্ঠ দাদু সুবোধচন্দ্র আঢ্যর বাড়িতে। এক সময় দাদুর কথায় বাঘে মহিষে এক ঘাটে জল খেত। এখন দাদুর সঙ্গিনী হারিয়ে দাদু প্রায় একা। তো আমরা রায়কিশোরীরা কি করতে আছি, দাদুকে যদি একটু রঙের দিনে রাঙিয়েই দিতে না পারি? আসলে নিজের জীবনকে নিজেই রাঙাতে হয়, আর সেই রঙে আশেপাশের লোকদেরকেও রাঙিয়ে রাখতে হয়। আমি এটা বিশ্বাস করি, কোনো এক ব্যক্তির জন্য নিজের জীবনের সাতটি রং কখনো হারাতে নেই, ধরে রাখতে হয়। চলে এসেছি মামাবাড়িতে, দাদু ভাত খাচ্ছিল, এ কারণে মামিকে দিয়ে কিছু ছবিও তুলিয়ে নিলাম। আমরা যেখানেই যাই ফটোশ্যুট তো চাই। মামি খুব সুন্দর করে আমাদের তিনজনের চমৎকার একটা ছবি তুলে দিল, দেখলে তো? তো চলো এবার দাদুকে রেডি করে নিই। দাদু তো গামছা পরে ভাত খাচ্ছিল, এইবার আমাদের কথাই সুন্দর করে সাজুগুজু করছে। দেখো, যারা ধুতি পরতে পারো না অথচ সামনে বিয়ে করতে চাচ্ছ, তারা দাদুর কাছ থেকে ধুতি পরার আইডিয়াটা নিয়ে নিতে পারো। এতটা সহজ নয় কিন্তু। এই যে এই দাদু কিন্তু বরাবরই ধুতি পরে, এনার কাছ থেকে শিখতে পারো। কোচিং ক্লাস খুলে দেবো দাদুকে একটা। আর এদিকে একটা পাঞ্জাবিও পরে নিল দাদু। দাদুকে এখন আমাদের চেয়ে বেশি সুন্দর দেখাচ্ছে। আমরা এত এত সাজুগুজু করছি, কিন্তু দাদুর এই সাদামাটা সাজের কাছে আমাদের সৌন্দর্য কিচ্ছু না। তো চলো এবার দাদুর কাছ থেকে প্রথম আশীর্বাদ নিয়ে আমরা আজকের হোলির দিনটি শুরু করব। সারাদিন করব অনেক কিছু, তবে প্রথম হোলি দাদুর সঙ্গেই খেলতে এসেছি আমরা তিনজন। দাদুর ঘর থেকে বেরিয়ে এবার দাদুকে নিয়ে যাচ্ছি উঠানে। এটা মামা বাড়ি, মায়ের মামা বাড়ি, তারপর আমার মামা বাড়ি, একেবারে নিকটতম মামা বাড়ি। তো চলো দাদুর সঙ্গে একটু খুনসুটি করি। প্রথমেই সিথি এসে গেছে ফোন নিয়ে, ওই প্রথমে ছবি তুললো। তারপর রঙের থালা হাতে নিয়ে আমি চললাম দাদুর কাছে। সুন্দর করে বিভিন্ন রকম রং আঙুলে লাগিয়ে আদর করে দাদুর গালে বসিয়ে দিলাম রং। জানো তো, এই সময় দাদুর চোখ দুটো করছিল ছলছল, দিদার কথা মনে পড়ছিল কি না, সে থাকলে আনন্দ হতো আরও বহুগুণ। দাদুকে অনেক যত্ন করে সুন্দর করে সাজিয়ে আমরা যত বেশি খুনসুটি করছি, দাদুর চোখ ততই বেশি সজল হয়ে পড়ছে। একটু খারাপ লাগছিল, কিন্তু বুঝতে দিতে পারছি না। আমরাও যদি নরম নরম ভাব দেখাই, দাদু হয়তো আরও বেশি আবেগপ্রবণ হয়ে পড়বে। সেই কারণে আমাদের সাধ্য মতো দাদুর সঙ্গে নানা রকম পোজের ছবি তুলে দাদুকে হাসি আনন্দে ভরিয়ে রাখার চেষ্টা করছিলাম। কে বলতে পারে বলো, আজ আছি তো আমরা কাল নাই, এই স্মৃতিগুলো থাকবে অনন্তকাল। তো চলো, শুভর মা আবার একটু প্রপোজও করে নিল। সে এক দাদু অনেক খুশি, দাদুর হাসি দেখেই তো বুঝতে পারছো।
এমন সুন্দর সুন্দর রায়কিশোরীরা যদি এসে তার হাতটি ধরে, খুশি না হয়ে পারা যায়? তো দাদুর সঙ্গে খুনসুটি করে এবার বিদায় নেওয়ার পালা। মামি ওই দিক থেকে ডাক দিল, জানো তো বন্ধুরা, মামি আমাদের হোলিতে ডিম উপহার দিয়েছে। আমরা আবার ডায়েটে আছি তো অন্য কিছু খাবো না, তাই ফ্রুটস খেতে দিয়েছে এবং ডিম উপহার দিয়েছে, ডায়েটে কাজে লাগবে বলে। ভাবো তাহলে কতটা আমাদের স্বাস্থ্য নিয়ে সচেতন। খুবই সুন্দর একটা প্রাপ্তি, জীবনে প্রথমবার ডিম উপহার পেলাম, সেই সঙ্গে ফ্রুটস তো ছিলই। তো খাওয়া দাওয়া করে এবার যেতে হবে সারা এগারোখানে ঘুরতে, এখানে বেশি সময় নষ্ট করা যাবে না। তো বেরিয়ে পড়েছি দাদুর বাড়ি থেকে, দাদুর সঙ্গে রং খেলা শেষ, এবার আসছি তোমাদের সঙ্গে খেলতে। হ্যালো এগারোখান, এক্ষুনি আমরা খেলতে যাব। তার আগে মামা বাড়ির রাস্তাতে একটু ফটোশ্যুট না করে নিলে দিনটা কিন্তু সম্পূর্ণই হবে না। কত কত পোজ যে জানি আমরা, হোলির দিনে শুধু ছবি তোলা হবে আর ছবি তোলা আছে, নানা রকম স্টাইলে ভিডিও, আর যা যা পাগলামি আছে কোনোটাই বাদ দিব না। তো দেখো হাতে নানা রকম রং করে নানা রকম আর্টে যত ধরনের পাগলামি আছে সব করে নিচ্ছি। নাচ হয়তো পারি না, তো ভাবনিতে দোষ কি বলো? তো চলো আমরা তিনজনে মিলে একটু ঘুরু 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 করে নিলাম। এমন দিন আর কবে আসবে বলো? তুমি তোমার প্রিয়জনের সঙ্গে ঘোরো না যত খুশি, আমাদের আপত্তি নেই, তবে আমাদের আনন্দ দেখে হিংসায় জ্বলো না কিন্তু। Bachelor life is the best, সেটা বুঝতে পারছো তো? এরকম আনন্দ বয়ফ্রেন্ডের সাথে পাবা না, বা হাজব্যান্ডের সাথে তো নয়ই, এর জন্য লাগবে এরকম রায়কিশোরী। তো এবার আমরা চলে এসেছি এগারোখানের সমস্ত গ্রাম ঘুরবো, সেই কারণে নিয়ে নিয়েছি আমাদের দিলীপবাবুর ভ্যান। তো দিলীপবাবুকে সঙ্গে নিয়ে আমরা বেরিয়ে পড়লাম। কতটা রোদ উঠেছে দেখো, তাতে কি আমাদের রং টং খেলে মোটামুটি যেটুকু এনার্জি ছিল ভ্যানে বসে বসে সেটা এবার পুষিয়ে নেব, আর একটু এনার্জিও নিয়ে নেব। রাস্তায় যেতে যেতে দেখা হয়ে গেল আমাদের এই বৌদিদের সঙ্গে। প্রান্তর বৌদি হয়, রং না দিলে মাইন্ড করবে, তাই দৌড়ে গিয়ে আগে সবাইকে রং টং দিয়ে দিল। তো এভাবেই সারাটা এগারোখান আমরা ঘুরেছি। জীবনের বেস্ট হোলি ছিল এটা মনে হয় আমাদের সবার। কাঁচা রাস্তা ছিল, ভ্যান তো দুলু দুলু করে। তো যাই হোক, ঘুরতে ঘুরতে চলে এসেছি বেনাহাটি গ্রামে। এখানে দেখি স্কুলে ও মাই গড, এরা কত মজা করছে, কত মানুষ, কি সুন্দর করে নাচ গান করছে। তো এদের এই আনন্দ দেখে আমরা আর ভ্যানে বসে থাকতে পারলাম না। ভ্যানটাকে একটা সাইডে দাঁড় করিয়ে আমরাও চলে এসেছি এনাদের আনন্দ থেকে একটুখানি আনন্দের ভাগ নিব বলে। তোমরা দেখো, তোমাদের সঙ্গেও শেয়ার করি কত আনন্দ, সবার মনে রং লেগেছে, সবাই খুশি। হোলি আসলে আমাদের জীবনে আনন্দই বিলাতে আসে। এই আনন্দের যে অনুভূতি এখানে না এলে তো বুঝবে না, তবে ভিডিও দেখে একটু একটু তো নিশ্চয়ই ফিল করতে পারছো।
আকাশে রঙের ফোয়ারা ছুটছে আর সেই ফোয়ারার নিচেই আমরা। তো চলো ওদের সঙ্গে খানিকটা সময় কাটিয়ে আবার উঠে পড়েছি ভ্যানে। আমরাও গানের তালে তালে নানা রকম অঙ্গভঙ্গি, নৃত্য যা যা আর কি করা যায় করছি। রাস্তা দিয়ে প্রচুর লোক যাচ্ছে, তারাও খেয়াল করছে, আমরাও তাদের কার্যক্রম খেয়াল করছি। সবাই রঙে রাঙানো ভূত এক একটা। যেতে যেতে চলে এসেছি এবার মালিয়াটে। তো সেখানে এসে দেখি মেলা বসেছে। ও মাই গড, এখানে মেলাও হচ্ছে হোলি উপলক্ষে। কত সুন্দর মেলা, কত কত খাবার। তো এখানে এসে আমরা আবার একটু আইসক্রিম খেয়ে নিলাম, কিছুটা বাদাম খেয়ে নিলাম। আবার এপাশে দেখি সবাই মোটরসাইকেল রেখে দিয়ে ওই মেলায় ঘোরাঘুরি করছে, বাদাম টাদাম আছে। সেই সঙ্গে দেখো এই ভূতগুলাকে, এরা সবাই এখানে কিন্তু কোনো আয়রন করা জামার প্রয়োজন নাই, যা হোক একটা সাদা টি শার্ট পরে এসে যত বেশি রঙিন তত বেশি মজা। তো সবাই এরম সুন্দর সুন্দর করে রঙে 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 ভূত হয়েছিল আর মেলাটাও সুন্দর ছিল। আর এই পাশে রান্না চলছে, বিকালে যে বাউল গান হবে সন্ধ্যায়, সেই উপলক্ষে সুন্দর খিচুড়ি ভোগ রান্না হচ্ছে। দেখো হোলি মানেই আনন্দ, হোলি মানেই উৎসব, হোলি মানেই রং। তো এই যে কাকুরা চমৎকার পরিবেশে খুবই সুঘ্রাণ আসছিল। আর এই যে মশলা করা হচ্ছে, মশলা করাটা দেখো কত সুন্দর করে মশলা করে, একেবারে অথেন্টিক মশলা, কোনো রকম মেশিনের ইউজ হয়নি এখানে, হাতে করা মশলা। এই খিচুড়ির স্বাদ তো হয় অনন্য, অসাধারণ। ভোগের খিচুড়ি খেয়েছো তো নাকি? না খেয়ে থাকলে চলে আসতে পারো আমাদের মালিয়াটে, এখনও কিন্তু আছে মনে হয়, যেহেতু আজ রাতেই বাউল গান হচ্ছে। তো চলো দেখো কত কত সবজি দিয়ে ভোগের খিচুড়িগুলো রান্না করা হয়, তোমাদের একটু দেখিয়ে দিলাম। টেস্ট না হয়ে পারে বলো? আর আছে তো কৃষ্ণের আশীর্বাদ, তার আশীর্বাদে আরও বেশি সুস্বাদু হয়ে যায়। তো আমার ভাগ্নেরাও সাইকেল নিয়ে এত দূর চলে এসেছিলো, তাদেরকে একটু বাড়ি যেতে বলে আমরা ভ্যানে উঠে আবার রওনা দিয়েছি। এবার যাব কোন দিকে তা জানি না, আমাদের দিলীপবাবু যেদিকে নিয়ে যায় সেদিকেই যাব। তবে রাস্তাটা মনে হচ্ছিল পুরো 11খানটায় উৎসব মুখর। রাস্তায় প্রতি 2-3 মিনিট পর পর এরকম রঙে রঙিন ভূতদের সঙ্গে দেখা হচ্ছিল, আর সেই সঙ্গে চমৎকার নয়নভিরাম পরিবেশ। আমার 11 খান আমার গর্ব, এত চমৎকার পরিবেশ তুমি কোথাও পাবে না, I swear. তো চলো হাতিয়েড়া চলে এসেছি। এই ব্রিজটা অনেক সুন্দর লাগে, অনেক রোদ ছিল তাই আর নামলাম না। এপাশেও এরা নাচানাচি করে ক্লান্ত হয়ে শুয়ে পড়েছে। তাদের দেখতে দেখতে এবার চলে এসেছি আমরা সরস্বতী ম্যাডামদের বাড়িতে। এই যে নারায়ণচন্দ্র পাঠক জেঠুর বাড়িতে এসেছি। তো তাদেরকে রেখে কি করে যাই, তাদেরকেও একটু রঙের ছড়া লাগিয়ে দিয়ে আসি, রাঙিয়ে দিয়ে যাও গো আমায়। তো আমরাও এসেছি দাদা বৌদিদের রাঙিয়ে দিতে, আছে ভাইজি ভাইপো। তো দেখে নিয়ে আসলে কেউ আছে কি না। একেবারে বাড়িতে ঢুকে যাওয়ার আগে জানলা দিয়ে একটু উকিঝুঁকি মেরে দেখলাম তারা শুয়ে আছে। তো তাড়াতাড়ি যাই, তাদেরকে অ্যাটাক করতে হবে। তো ঘরে দরজা যদি দিয়ে দেয় তাহলে তো আর রং দেওয়া হবে না। তবে এতটাও নিরাশ তারা আমাদের করেননি, তারা খুবই আন্তরিকতার সঙ্গে আমাদের ঘরে প্রবেশ করতে দিয়েছেন এবং আমাদের অত্যাচার সহ্যও করেছেন। স্নান করা হয়ে গেছিলো, তারপরেও কি আমরা ছাড়বার পাত্র?
যতই স্নান করা হোক রং তো নিতেই হবে, এত কষ্ট করে যখন এসেছি। প্রান্ত বৌদিকে সুন্দর করে হলুদে রাঙিয়ে দিল। আর এদিকে আসছে আমার ভাইজি, সৌমিতাকে একটু রং দিয়ে দিলাম, যদিও তারও স্নান হয়ে গেছে, তবু ছাড়াছাড়ি নেই, একটু রাগ হলে হবে, তাই বলে কি রাঙাবো না? এই রং চিরস্থায়ী হোক আমাদের মেয়ের মনে। তো এবার বৌদিকে একটু রং দিয়ে দিলাম, তার আবার মন খারাপ হয় কি না, পরে আবার খোঁটা দেবে ননদ রং দিল না। রং টং দিয়ে এবার এদের সঙ্গে হাই হ্যালো করে, ওমা দেখি এইদিকে বৌদি আমাদের জন্য আবার নাস্তারও ব্যবস্থা করছে। তো বললাম আমাদের অত আপ্যায়নের দরকার নাই, পেঁপেটাই দিয়ে দাও বাড়ি নিয়ে খাই। তা সে রাজি হলো না, সুন্দর করে কেটে বেছে আমাদের হাতে দিল। আমরা সেটা ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়ে, অবশ্য এত গরমে পেঁপেটা বেশ উপকারী ছিল, একটা ঠান্ডা ঠান্ডা ফিল। তারপরে চেয়ে চেয়ে একটু জলও খেয়ে নিলাম। তো জল খেয়ে পেঁপে খেয়ে এবার বেরিয়ে পড়েছি, এবার যেতে হবে আরও অন্য কোথাও। আমাদের টিমটা বেশ হয়েছিল, এত মজা করছিলাম আমরা হোলিতে, এত মজা আগে কখনো করেছি বলে আমার মনে হয় না, সারা জীবন তো ঘরেই ছিলাম। আর তারপর দেখো হাতে রং নিয়ে হাতটা বাড়িয়েছিলাম, যদি তুমি এসে আমার হাতটা ধরো, তুমি আসলে না, রং দিতে চেয়েছিলাম আসলে না, তার ফু দিয়ে সব উড়িয়ে দিলাম। কি আর করা যাবে, যদি উড়িয়ে বাংলা সিরিয়ালের মতো তোমার গায়ে একটুখানি পড়ে, তারপর যদি একটু মায়া মহব্বত বাড়ে। কতক্ষণ ধরে হাতটা বাড়িয়ে রাখলাম, কেউ এসে হাতটা ধরলো না। কেন গো তুমি এমন কেন? আসতে আমার হাতটা একটু ধরতে। আজকে ফাল্গুনের সেই দিন ছিল তো, আর কত কিছুই না ঘটে যেতে পারতো। এদিকে যেতে যেতে দেখি একটা বাইকে চারজন উঠছে। দেখো এটা কিন্তু ঠিক না, যে কোনো সময় যে কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে। কত কত লোক গেল, কেউ আমার হাতটা ধরলো না। কেন গো আমি এতই পচা? যাজ্ঞা না ধরুক। এই যে রঙে রঙিন হতে হতে এবার সবুজের প্রান্তরে চলে এসেছি। কি সুন্দর দেখাচ্ছে, মানে এই ধানের গাছগুলা দেখে মনে হচ্ছে এখানে যে আরও অনেক অনেক ছবি তুলি, কিন্তু সময় নাই, অনেকটা বেলাও হয়ে গেছে আর রং খেলার টাইমও শেষের পথে। বেলা আবার পূবে থাকতে থাকতে রং শেষ করতে হয়, এরপরে খেলা যায় না। তো এই যে চলে যাচ্ছি সেই কারণে বাড়ি, এরপরে রং কাউকে দিলে সে উল্টে আমাদের মারতে আসবে। সব কিছুর তো একটা নিয়মকানুন আছে, তাই না বলো? তো যাই হোক, আমাদের আজকের দিনটা তোমাদের কেমন লাগলো জানাতে ভুলবে না কিন্তু। আমাদের মতো কারা এরকম রং খেলেছো সেটাও কমেন্ট বক্সে বলবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আমরা অনেক ঘোরাঘুরি করে, অনেক মজা করে, অনেক আনন্দ করে এবার চলে এসেছি বাড়িতে। তো এবার আর কি ফ্রেশ হব, রেস্ট নেব, আর আজকের স্মৃতি রোমান্থন করব দীর্ঘদিন। ভালো থেকো, বাই।